রাধে রাধে বন্ধুরা, আজকে মোহিনী একাদশী। মোহিনী একাদশীর মঙ্গলময় রূপ, মোহিনী রূপ তোমরা সকলে দর্শন করো। আজকের দিনে শ্রী বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন। সেই মোহিনী রূপেই আজকে সেজেছে আমার গোপাল সোনা।
কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই যে আজকের একাদশীটি মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ বিনষ্ট হয়। তাই মানুষের উচিত এই একাদশী ব্রত পালন করা। শ্রীরামচন্দ্র এই ব্রতের কথা
বশিষ্ঠদেবকে বললেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা বলুন। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। সেই ব্রত হল বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী একাদশী ব্রত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।